আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখতে পাবেন পুনরায় বুড়িগঙ্গা নদী কিভাবে দখলের পায়তারি হচ্ছে স্থানীয় কিছু ভূমিদস্যু। মূলত এই নদীটি একসময় দখল করে ফেলেছিল পুরো নদীটি। আমি মূলত রয়েছি নবাবগঞ্জ বেড়িবাঁধের শীর্ষ দিকে। আমি এই জায়গাটুকু দেখাচ্ছি আপনাদেরকে। কালীন মেয়র অনেক কষ্ট করে এই নদীটিকে উদ্ধার করেছিল এবং নদীটি উদ্ধার করে নদীটিকে আবার সচল করার চেষ্টা করেছিল এবং দুই পাশ দিয়ে খুব সুন্দর করার চেষ্টা করেছিল মেয়র। ৫ আগস্ট ২০২৪ সালে তত্ত্বাবধায়ক সরকার আসার পর থেকে আবার পুনরায় এই জায়গাটি দখল করার জন্য ভূমিদস্যুরা চক্রান্ত চালাচ্ছে, একটু একটু করে জায়গাগুলো দখল করছে। বিগত আমলে এই জায়গাগুলোতে বাড়ি ছিল, অনেকজনের বসতি বাড়ি ছিল এবং সেই বাড়িগুলো ভেঙে জায়গাগুলো, সরকারি জায়গাগুলো উদ্ধার করা হয়েছিল। আবার পুনরায় সেই জায়গাগুলো দখল করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন একটি বিল্ডিং, এই বিল্ডিংটি এই জায়গার ভিতরে পড়ে গিয়েছিল এবং এই বিল্ডিংটি ভাঙ্গা হয়েছে। এরকম অসংখ্য বিল্ডিং এর দিক থেকে ভাঙ্গা হয়েছিল, অবৈধভাবে দখল করে রেখেছিল। মেয়র চলে যাওয়ার পর থেকে, তত্ত্বাবধায়ক সরকার আসার পর থেকে পুনরায় এদিকে যেই বাউন্ডারি দেওয়া ছিল তার কাটা বেড়া দিয়ে, সে বেড়াগুলো কেটে এখানে ময়লা ফেলে আবার পুনরায় জায়গাগুলো দখল করার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন বেড়িবাঁধে আবার পুনরায় নদী দখলের পাইপ চলছে। অল্প অল্প করে এখানে ময়লা ফেলে এই জায়গাটাকে ভরা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই দুধারে পুরা দখলমুক্ত করা হয়েছিল। আবার পুনরায় দেখতে পাচ্ছেন এখানে মাটি ইট বালু ফেলে আবার পুনরায় ভরাট করার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবার পুনরায় ময়লা ফেলে এই জায়গাগুলো নদীটাকে ভরার চেষ্টা করছে এবং আবার কিছু ব্যবসায়ী তারা এই দেখতে পাচ্ছেন এখানে আবার নতুন করে ইট বালি ময়লা ফালাইয়া জায়গাটা ভরাট করতেছে। এখানে যারা ইটের ব্যবসা করে, ইট বালু ব্যবসা করে পাশে, তারা আবার ইট বালু দিয়ে এই জায়গাটাকে দখল করতেছে। দেখতে পাচ্ছেন এই হলো আমাদের বাংলাদেশ। পুনরায় আবার ময়লা আবর্জনা ফেলে এই জায়গাটিকে দখল করতেছে। এই যে আবার নতুন করে এখানে ময়লা টয়লা ফেলে দেখতে পাচ্ছেন, টাইলস টুইসের ময়লা বিভিন্ন জায়গা থেকে এনে ফেলে, আবার দোকানদারি, আবার বিভিন্ন জিনিস করার চেষ্টা চলছে।
আর ওই পাশে তো অনেক জায়গা বড়।
আপনার
আপনারা দেখতে পাচ্ছেন নতুন করে আবার বেড়া বুড়া দিয়ে বাঁশ দিয়ে টঙ্গের দোকান তৈরি করা হচ্ছে, জায়গা দখল করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ময়লা আবর্জনা ফেলে এই জায়গাগুলো আবার পুনরায় ভরে ফেলছে। আমি এখন নবাবগঞ্জ বেড়িবাঁধের যেই পার্কটি আছে সেই জায়গা থেকে দেখাতে দেখতে পাচ্ছি। এখান থেকে আমি জুম করে ওই পার্কটি দেখাচ্ছি, কামরাঙ্গীরচরের পার্ক যেটি রয়েছে। এই জায়গাটি এখন মূলত দখল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অনেক জায়গা দখল হয়ে গেছে। এই জায়গাতে বিভিন্ন ভ্যান গাড়ি, রিক্সার গ্যারেজ হয়ে গিয়েছে। এটা হচ্ছে ওই পারে, আমি ওই পারটি আপনি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অসংখ্য এখানে পিলার রয়েছে এবং কাঁটা তারের বেড়া ছিল। এই কাঁটা তারের বেড়াগুলো কেটে এখানে নতুন করে গ্যারেজ দিচ্ছে এবং নতুন করে ময়লা ফেলে এই জায়গাগুলো নদীগুলোকে বন্ধ করার চেষ্টা করছে। এটা বিগত 3-4 বছর আগে নদীটি পুরা ভরাট করে জায়গা দখল করে ফেলেছিল। নতুন করে মেয়র এসে এই জায়গাটিকে দখলমুক্ত করেছিল।
দেখতে পাচ্ছেন এখানে নতুন করে রিক্সার গ্যারেজ তৈরি করছে। এই জায়গাটা তো, এই পাটটা তো দখলই করে ফেলছে মোটামুটি ভ্যান গাড়ি দিয়ে। দেখতে পাচ্ছেন বেড়িবাঁধের আবার পুনরায় এখানে ভ্যান গাড়ি আবর্জনা রেখে রাস্তাটিকে পুরোপুরি দখলে নেওয়ার পায়চারা করছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষের বাস টাস করে আবার নতুন করে দখল করা হয়তো চলছে, দেখতে পাচ্ছেন। করে।
বাসটাকে বাসের দোকানদারি করে। এই যে একটি কুড়ের ঘর দেখতে পাচ্ছেন, কুড়ের ঘর বানিয়ে এখানে জায়গাটি দখল করছে।
এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট পিক আপ দিয়ে এই বেড়িবাঁধের এই সাইডটি দখল করে হয়ে গেছে অলরেডি, আগে এগুলো ছিল না। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট ছোট পিক আপ দিয়ে এই জায়গাগুলো দখল করে ফেলছে। কিছুদিন আগে এরকম ছিল না, কিছুদিন আগে এই জায়গাটা পুরো খালি ছিল, এখন তত্ত্বাবধায়ক সরকার আসার পর পর পুনরায় এই জায়গাটা দখলে নেওয়ার চেষ্টা চলছে, দেখতে পাচ্ছেন। আবার ময়লা আবর্জনা ফেলে জায়গাটা ভরে ফেলছে। এখানে আমি সেকশন থেকে দেখাচ্ছি,
পুনরায় ময়লা আবর্জনা ফেলে এই নদীটি একটু অল্প অল্প করে ভরাট করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি শিক্ষণের এই পাশ থেকে দেখাচ্ছি। এখানে নতুন করে বসতি ঘর বানানো হচ্ছে টিন দিয়ে, আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন শিক্ষণ রয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন সেকশন পুনরায় ময়লা ফেলে ভরে ফেলছে।
এই নদীটা এক সময় পুরো নদীটা ভরাট করে দখল করে ফেলেছিল, নতুন করে আবার দখল করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন ময়লা ফেলে কিভাবে এই জায়গাগুলো দখল করতেছে। অনেক কষ্ট করে এই জায়গাগুলো দখলমুক্ত করা হয়েছিল, আবার পুনরায় দখল করছে, দেখতে পাচ্ছেন। এখানে যে তারকারা বেড়া ছিল, এই বেড়াগুলো কেটে পিলারগুলো রাতের বেলা উঠে নিয়ে যাচ্ছে এবং এখানে বাউন্ডারি সীমানার ভিতরেই ঘর তৈরি করতেছে, টিনের ঘর। এখানে টিনের ঘর তৈরি করে জায়গাগুলো দখল করার চেষ্টা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে একটি ঘর, এটা হচ্ছে বাউন্ডারির ভিতরে দেখতে পাচ্ছেন। এই বাউন্ডারির ভিতরে এই যে আমি পিলারটি দেখাচ্ছি, এই যে পিলার, এই যে পিলারটি দেখতে পাচ্ছেন। এটার কোনো গেট নাই, কিছু নাই, কিন্তু এই জায়গাটা দখল করলো।